দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবারে বন্ধু, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবারে বন্ধু, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমি তোমারে ভালোবাসি এ জীবনের চেয়েও বেশি, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। একদিন আইবা একদিন আইবা রে বন্ধু, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। একদিন আইবা। আমার বুক ফাটে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখে কেউ বুঝতে পারে না। বুক ফুটে তো মুখ ফোটে না, মনে রাখি মনের বেদনা, মুখ দেখে কেউ দুঃখ বুঝে না। একদিন আইবা একদিন আইবা রে বেঈমান, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। একদিন আইবা একদিন আইবা রে বন্ধু, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। এখানে আবার কে এভাবে লাঠি ফেলে রেখেছে? এই লাঠিটা আমি এখন কি করব? না না, এই লাঠি তো আমি হাতে নিয়েছি। আমার ঠাকুমা বলেছিল রাস্তায় যদি কোনো লাঠি পড়ে থাকে সে লাঠিতে নাকি বলে ভূত থাকে। তাহলে আমি এই লাঠিকে এখন কি করব? এই লাঠিকে আমি যেখানে পেয়েছি সেখানেই রেখে দিয়ে আমি এই লাঠির মধ্যে পেচ্ছাপ করে দেব।
আমি এখন যাই।
জয় মা বলন্নি। আই মারিম কানত হাগিব পেনত ছুটিব ডানত।
এই লোকটা আমাকে মারতে চাচ্ছ কেন? আমি তোমায় কি করলাম?
মারবে তুই নারী কানত কি করলো?
কি করলাম?
কি করলো তুই নারী কানত?
কি করলাম আবার? পেচ্ছাপ করে দিচ্ছি।
আই এক কাছড়া তিন হান্ডি মুতাই ছাড় দিম।
বাপরে, এত বড় সাহস, আমার গায়ে হাত তুলবে? দেখি তো তোমার কতবারই দম, মারো তো দেখি আমি।
আই একটা দিন না কষি
এই লোকটা,
এক মাস তো মুততে পারবো নি বসি, জানিস?
কি হয়েছে? পেচ্ছাপ করছি তো কি হয়েছে? তোমারও তো ভালো হয়েছে।
মোর কেন করে ভালো হইলি
লাঠিটা হাত দিয়ে ধরো তো, নাকের মধ্যে দেখো তো কত সুন্দর স্যান করে।
চাই। ইয়ে মুই নৌকার মুখে শুনিয়া কাবুর বলে বেটি ছর মুত খুবই খাজে নাগে। অল্প শুনিয়া দেবো দিক কেন বাপরে, খালি ককটান ককটান গন্ধ আছে।
কি স্যান করছে না?
সেন খালি সেই ঝাঁস ইংনা নাটি আমার মুতা দিলে বা একবার মারতো টানলে হবে নি আর খোঁজ খবর নিবা হবে। আই I দিনিস
কি হলো? কি?
কিছু এক কইছে তোর নাম কি? তোর নাম
এই কথাবার্তা ঠিক করে বলবে কিন্তু।
ঠিক আছে তো কইছে তোর নাম কি?
নাম বলছো না নামের কথা জিজ্ঞাসা করছো?
নাম
কথা বলতে পারে না, আবার কথা নাম জিজ্ঞাসা করতে আসে।
মুখ কইছো নাম। আচ্ছা তোর নামটা কি কত?
আমার নাম শুনে তোমার কাম কি?
আরে বলছি, কেউ যদি নাম জিজ্ঞাসা করে তাকে বলতে হয়।
ও, নাম জিজ্ঞাসা করলে বলতে হয়?
হ্যাঁ
তাহলে তুমি আমার নাম শুনবে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, আমার নামটা শুনে তুমি কি করবে?
নামটা শুনে কি করি? মুই তোর নামটা শুনে তাবিজ ভরাম।
কি তাবিজ ভরাবে?
হ্যাঁ মুই না প্রতিদিন আদি করে ভেরে ভেরে না নাই সেটা মুইটা দিচ্ছ চাচা কি ওই তো না তোর নামটা ধরে না মুই তাবিজ বানাম।
বেশ, আমার নাম শুনবে?
হ্যাঁ
আমার নামটা শুনবে?
হ্যাঁ কে শুনি
নামটা কি বলতেই হবে?
কোনি কোনি কোন।
ঠিক আছে, মন দিয়ে শুনবে। হ্যাঁ,
হ্যাঁ আমি মন দে না, আমি কান দিয়া শুনিনি, মন দিয়া শোনা যায়
আমার নাম হচ্ছে করুণা।
কি? মুই বগলত আসো না, করোনার যে ভয়াবহ চলবে নি।
কি হলো? নাম শুনতে চাইলে না বললাম তো।
তোর যেই নাম ভাই করুণা,
হ্যাঁ,
মোক জোর বিজোর করে ধরো না।
এর থেকে আমার আবার দিদার নাম আছে কি জানো?
তোর দিদাও আছে, দিদার নামও আছে।
হ্যাঁ শুনবে?
আচ্ছা কদি তোর দিদার নাম কি?
আমার দিদার নাম হচ্ছে ভাইরাস।
আমার দাদু আর নাতনির নামলা ভালো, দিদা নাতনি। এর নাম করোনা আর দিদার নাম ভাইরাস। এমার সঙ্গে বেশি ছাড়ালাম মুই চেরেট। ওই ভাই
কি হলো?
আয় দূরত, কিছু যদি ভালো হলা তাহলে মোক খেলে করে দিস, তুই তো তোর করে চল যা।
এই আমার নামটা শুনলে, তোমার নাম কি?
হ্যাঁ
তোমার নামটা বলবে না?
মোর নাম শুনবো?
শুনবো না?
এক মোর অরিজিনাল নামটা কইম কেনে? ওরা মোর বাড়ি যাবা ধন্না করবা, মুই একে দেখা করিম। হয় গে হাসে আমার তুই না বেশি হাসেন না, মশা ঢুকবে মুখত। মোর নামটা তো কহিম,
কি বলো?
মোর নামটা ফের টাকাবা হবে।
ডাকতে হবে?
হ্যাঁ,
বেশ, তোমার নাম ধরে ডাকবো, কি হয়েছে বলো?
মোর নামটা হচ্ছে ওগো ভাতার।
কি বললে?
ওটা মোর নাম গে ওগো ভাতার।
ওইভাবেই বলতে হবে?
হ্যাঁ,
বেশ, নামটা তো শুনেই নিলাম,
তো তোকে কি কইনি মোর নাম শুনলে কইবা হবে?
ও বলতে হবে। তোমার নাম তাহলে ওগো ভাতা।
হ্যাঁ গো বল,
এই উপরে আসছো কেন?
মোক যদি ভাতার কইতে মোক অল্প অনুমান আগে
তুমি তো বললে বলে বলে ওটার নাম, তুমি তো বললে বলো আমার নামটা ওগো ভাতার, আমি ওটাই বললাম।
মহা তখন
উপরে আসছো কেন? দূরে থাকো।
মুখ মুখে যে তোমার হাসি বেড়াচ্ছে না। আচ্ছা তুই যা,
বেশ, টাটা।
Bye bye. আমার করোনা ভাইরাস চলবে নি, দেখো আর আচ্ছা না নাই।
না না, এখানে আমি বেশি বিলম্ব করবো না। আমার সখীরা সবাই চলে গেছি, কিন্তু আমি একা কি করে যাব? তাই একটু সুন্দর করে গান গেতে গেতে আমি ঘরে চলে যাব।
বাপরে,
নারকেলি মতো সুপারি গো দুলা ভাই, নারকেলি মতো, নারকেলি মতো সুপারি গো দুলা ভাই, তুলার মতো পান দেমুরে দূরে সিগারেট বিড়ি আগনা ভইরা খা, দেমুরে দূরে সিগারেট বিড়ি আগনা ভইরা খা।
নারকেল মতো সুপারি গো দুলা ভাই, নারকেল মতো, নারকেল মতো সুপারি গো দুলা ভাই, তুলার মতো পান। ডুমুরে ডুমুরে সিগারেট বিড়ি আগনা ভৈরা খা। ডুমুরে ডুমুরে সিগারেট বিড়ি আগনা ভৈরা খা। আরে অনেক দিন পর আইলাম গো দুলা ভাই, অনেক দিন পর, অনেক দিন পর আইলাম গো দুলা ভাই, খাইনি হাতের পান। মিষ্টি জর্দা পান বানাইয়া মুখা তুইলা দেন, মিষ্টি জর্দা পান বানাইয়া মুখা তুইলা দেন। আর শরম লাগে কইতে গো দুলা ভাই, শরম লাগে, শরম লাগে কইতে গো দুলা ভাই, বলি কেমনে? পাড়ার সব গেছে গো দুলা ভাই গান শুনিতে, পাড়ার সব গেছে গো দুলা ভাই গান শুনিতে। আরে নাগর তলায় উঠব গো দুলা ভাই, নাগর তলায়, নাগর তলায় উঠব গো দুলা ভাই, মনে বড় শখ। নাগর তলা না উঠাইলে বুঝবো তুমি ঝড়, নাগর তলা না উঠাইলে বুঝবো তুমি ঝড়। নারকেল মতো সুপারি গো দুলা ভাই, নারকেল মতো, নারকেল মতো সুপারি গো দুলা ভাই, তুলার মতো পান। ডুমুরে ডুমুরে সিগারেট বিড়ি আগনা ভৈরা খা।
দেমুরে দিমুরে সিগারেট বিড়ি আগনা ভইরা খায়, দেমুরে দিমুরে সিগারেট বিড়ি আগনা ভইরা খায়। বাবা, একটা রাস্তা লাঠি পড়ে আছে, এই লাঠিকে আমি ঘরে কুড়িয়ে নিয়ে যাব না। কেননা আমার ছোটবেলা যখন স্কুলে পড়াশোনা করেছিলাম, এই লাঠিকে আমি ইচিন বিচিন খেলে অনেক শখ ছিল।
এবার কি করবো রে?
তাই কি করব, এই লাঠিকে না কুড়িয়ে নিয়ে যেয়ে আমি ইচিন বিচিন খেলে আমি লাঠিটাকে ফেলে দিয়ে চলে যাব।
ওই ওই হো হো এ হাঁকবে না মুতি।
ইচিন বিচিন বিচিন উড়ে যা।
জয় মা উলন্ডি, জয় মা। ওই
তুমি কে?
আমি মুই।
আমি মুই।
হ্যাঁ,
এই আমার পথ কেন আটকালে?
কি করলো তুই?
কি করলাম? ইচিন বিচিন খেললাম।
ইচিং বিচিং খেলিল না নাটিখানা চটকিয়া দিল।
এই তুমি দেখলে না আমি ইচিন বিচিন খেললাম? আমার অনেক দিনের শখ ছিল যে লাঠিটাকে আমি ইচিন বিচিন খেলবো, তাই আজকে আমার ভাগে পেয়েছি, আমি ইচিন বিচিন খেলেছি। এখন আমায় যেতে দাও।
এখান মনটা কথা ফিরে আসে নাটিখান ইচিং বিচিং। ওই বাপ জীবনও নেই দেখি।
কেন কিছু বলবে নাকি?
ইদ্রিস ইদ্রিস,
কি হলো
এক মেয়ে এখন গানের মাধ্যমে কই
বলে না?
তেরে নাম
লা লা লা।
সুর ধরে নিছে ভাই। আয়, তোর নাম কি?
আমার নাম শুনে রাস্তা ছেড়ে দিবে তো?
একদম ছাড়াই দিম।
আমার নাম কি জানো?
কি
আমার নাম হলো তুলসী।
তোর নাম? ফুলেছি কুপা ফুলেছি।
এই তাই না একটা চর মারবো না, 32টা দাঁত খুলে দিব জানো? কি?
যে ফের বলেছে মোর নাম হচ্ছে ফুলেছি।
এই শোনো, তুমি তো আমাকে চুপ করতে বললে, আজ পর্যন্ত কোনো বেটা ছেলে সাহস হয়নি আমাকে চুপ করার, আর তুমি আমাকে বলছো চুপ, মারবো এখানে না লাশ ফেলাবো শ্মশানে, বুঝতে পারলে?
কি বাপরে, বাংলা বইয়ের ভাষণ মারছে।
তুমি কি কানে কম শোনো? আমি বলেছি আমার নাম হলো তুলসী।
তুলসী, আমি শোনাবো তো ফুলছি।
ইয়েস। কিছু বলবে নাহলে রাস্তা ছেড়ে দাও।
যা
এই শোনো, তোমাকে দেখে না খুব সুন্দর লাগছে।
কি মুই নাই যাম।
এসো না ইদ্রিস, আরে ইদ্রিস এদিকে এসো।
মুরে ঢেলা মুখে মারছে রে।
তুমি এত সুন্দর না।
Don't touch. মোর ভাই স্ক্রিন টাচ মোবাইল, কোন না টাচ করব কোন না ফোল্ডার খুলে যাবে, কহা খুব মুশকিল।
এই শোনো, তুমি বিয়ে করেছো?
নাই।
বিয়ে করনি?
নাই।
আমিও করিনি। স্বামীটা ছিল, ছেড়ে দিয়ে আমায় চলে গেছে।
ইয়ার মাথা ছিল চলবে নি।
তাহলে তুমি যখন ফাঁকা আছো, তুমিও ফাঁকা আমিও ফাঁকা।
হ্যাঁ। হ্যাঁ।
যে মেয়ের স্বামী নেই সে মেয়ের কোনো দাম নেই।
হয়।
তাই তোমাকে যদি আমি জীবন সাথী করি তাহলে এই সমাজের মাঝে আমার একটা দাম থাকবে।
কত দিব তা তোর যে ভাতার হুম, মুই মোক কত দিব?
হ্যাঁ,
মুই যে তোর ভাতার হুম, তুই মোক কত দিব?
তুমি কি টাকার জন্য আমাকে ভালোবাসবে? আমি টাকার জন্য ভালোবাসবো না, আমি মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসবো।
তোর মনটা নিয়ে না মুই কি করিম, গুটি গুটি খেলাম।
হ্যাঁ ছেলে, তুমি বাংলা কথা কিছু বুঝতে পারো না, বাঙালি হয়ে বাংলা কথা বুঝো না। তাই কি বলে জানো? শুনো বাঙ্গাল বালি নাচো তো হালি হালি, শুনো বাঙ্গাল বালি নাচো তো হালি হালি, আখিয়া মে কান সে খুল্লা। রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, আরে টুপু টুপু চুয়ে মোরা রসগোল্লা। শুনো বাঙ্গাল বালি নাচো তো হালি হালি, শুনো বাঙ্গাল বালি নাচো তো হালি হালি, আখিয়া মে কান সে খুল্লা। রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, আরে টুপু টুপু চুয়ে মোরা রসগোল্লা।
বাপরে, I love you. মোক জীবনে কেউ কয় হাই হাই
দাঁড়াও সখী, এ কি আমার সখীরা আমায় ছেড়ে চলে গেছে। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন বাড়িতে যাবো কেমন? এ কি এই রাস্তার মাঝে লাঠি খেয়ে ফেলে গেছে, এই লাঠি আমি বাড়িতে নিয়ে যাবো। এ না, আমার বাবা বলেছিল রাস্তায় কোনো লাঠি পড়ে থাকলে সেই লাঠিটা নাকি ভূতের হয়। আমি সেই লাঠিটা নিয়ে যাব না, আমি সেই লাঠিটা প্রণাম করে একদিকে রেখে দেবো।
করবে রে। আই ঠ্যাং খাইস, ঠ্যাং খাইস।
বলো কাকুমণি।
মনটা বেলটাই দিলে মনে দি।
মেয়েটা দেখতে শুনতে খুবই ভালো, পগলাটার মতন সাদা ভেট ভেট করছে। মুখ দুই চারটা কথা কম, মোক কাকু কয়ে দিলে। আচ্ছা মাই, তুই কোথা থেকে কোথায় যাচ্ছিস রে?
কাকুমণি, আমি সরোবর থেকে চান করে ঘরে ফিরে যাচ্ছি।
ও এই সরোবর থেকে স্নান করে ঘরে ফিরে যাচ্ছিস?
হ্যাঁ।
আচ্ছা বলতো তোর নাম কি?
আমার নাম বিপুলা।
হ্যাঁ, তোর নাম কোটি ফুলা? কুপা খাই গে দেখু।
কাকুমণি, আমি সেটা বলিনি, আমি বললাম কি আমার নাম বিপুলা।
ও তোর নাম বিপুলা?
হ্যাঁ।
আমি শোনা পানো মোর কোটি ফুলা। আচ্ছা তোর মার নাম কি?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
হ্যাঁ, এত বাড়ি মেয়েটা দেখতে শুনতে ভালো, এর মার নাম তো কোন হিসাবে থয় মেন কেটা মন কুটি।
কাকুমণি, তোমায় কে বললো?
তোর মা ভাত খায়নি তো তুই তো কইলো তোর মা নাম বলে মেন কেটা মন কুটি।
আমি সেটা বলিনি, আমি বললাম আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
বাপরে, ছাগলটার মতন মেয়ে মেয়ে নৌকা সুন্দরী।
হ্যাঁ।
আচ্ছা তোর বাবার নাম কি?
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ, হাই, তোর বাবা বাছুর বানায়?
না না কাকুমণি, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
কেতলা বানাইছে কে? বাছুর বনিক সদাগর?
হ্যাঁ।
আমি শোনা বানো বাছুর বানা কালীগর। আচ্ছা এই আরেকটা কথা কত, তোমার বাড়িটা কোঠি?
আমার বাড়ি ওই যে সামনে উজানি নগর।
ও ওই যে ও জানি, তোর আর দরকার নেই, চল ফুট।
হ্যাঁ। ঠিক আছে।
বাপরে, সদাগর মশাই।